করতে চায় রাজনৈতিক দলগুলো, অন্য জায়গায় ভিন্ন মত থাকলেও।
যেমন স্থানীয় সরকার উপদেষ্টা বলেছেন যে তিনি নির্বাচনের তফসিল ঘোষণা হলে তখন পদত্যাগ করবেন বা তার ঠিক আগ মুহূর্তে পদত্যাগ করবেন।
হ্যাঁ, না, আমরা এটা বলছিলাম যে নির্বাচনটা চায় রাজনৈতিক দলগুলো তো আগে থেকে চায়, সরকারের মধ্যেও ধরেন কেউ কেউ নির্বাচন ফেব্রুয়ারিতে করতে চায়, কিন্তু নির্বাচনটা করতে এই সরকার পারবে কিনা সেটি নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। এবং আমার ব্যক্তিগত মূল্যায়ন হচ্ছে এক্সিস্টিং উপদেষ্টা পরিষদের কাঠামো এবং এই উপদেষ্টা পরিষদ দিয়ে নির্বাচন সম্ভব না। যেটা প্রধান উপদেষ্টা বলেছে যে তিনি বাংলাদেশের ইতিহাসে একটা ভালো নির্বাচন করতে চান, সেটা বোধহয় সম্ভব না, সেটা ইতিমধ্যেই পরিষ্কার হয়েছে।
সেরা নির্বাচন।
আর সরকারের নিরপেক্ষতা নিয়ে দেখেন, আসলেই ডক্টর ইউনূস স্যারের মতো ব্যক্তিকে নিয়ে বিরূপ মন্তব্য করতে চাইনি কিংবা নিজেদের কাছে বিব্রত বোধ হচ্ছে, কিন্তু এটা ঠিক যে আলটিমেটলি গভর্নমেন্টের যা দায় সেটা তো সরকার প্রধান হিসেবে সে এড়াতে পারে না। এই সরকারের স্পষ্টতই একটা সদ্য জন্মগ্রহণ করা কিংবা জন্ম লাভ করা একটা দলের প্রতি একেবারে ওপেন পক্ষপাত দুষ্ট ভূমিকা আছে। মন্ত্রণালয় থেকে বলে দেওয়া হয় যে আপনার জেলা পর্যায়ের বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে নিয়ে জেলার আপনার জেলা প্রশাসক, ডিসি, এসপি, তাদের বিভিন্ন কমিটি থাকে, তারা ওই অ্যাক্টিভ পলিটিক্যাল পার্টিগুলোর রিপ্রেজেন্টেটিভ নিয়ে মিটিং করে, কিংবা ধরেন গভর্নমেন্টের বিভিন্ন সোশ্যাল সেফটি নেট যে প্রোগ্রামগুলো আছে সেখানে সাধারণত তারা এই অ্যাক্টিভ পলিটিক্যাল পার্টি কিংবা সিভিল সোসাইটির মধ্যে যারা ভয়েস তাদেরকে নিয়ে মতবিনিময় করে, পরামর্শ নেয়। সেখানে এনসিপিকে প্রায়োরিটি দেওয়ার জন্য মিনিস্ট্রি থেকে বলে দেওয়া হয়, ডিসিদেরকে ফোন করা হয়, এসপিদেরকে ফোন করা হয়, ওসি ইউনোরা তো তাহলে আর লাগে না। এবং এই সরকারেরও এই গণ অভ্যুত্থানের পরপর আমরা দেখেছি তো সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগ হবে, যেখানে এনসিপির বা এই ছাত্র আন্দোলনের নেতারা ভাইবা নিচ্ছে, তারপরে সচিব হওয়ার জন্য ছাত্র নেতাদের সুপারিশ নিয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় পদায়নের জন্য, এমনকি শুধু দেশের মধ্যে না, দেশের বাইরের বিভিন্ন দূতাবাসেও যারা ধরেন প্রেস মিনিস্টার কিংবা বিভিন্ন ধরনের দায়িত্ব টায়িত্ব নিয়েছেন তাদের সুপারিশ টুপারিশ নিয়ে। আর আমি আবারও বলবো যে এরকম একজন জ্ঞানী গুণী মানুষ, এত হাই লেভেলের মানুষ, এই কথাটা তার ওইভাবে বলা ঠিক হয় নাই যে ছাত্ররা আমার নিয়োগকর্তা, তারা যতদিন চাইবে ততদিন আমরা থাকবো। তো ওই নিয়োগকর্তা বলে কিন্তু তাদেরকে যেই লেভেলে উঠাই দিচ্ছেন, যার ফলে এখন তো বোঝা যাচ্ছে যে সরকারের প্রধান উপদেষ্টা I think যে এখন তাদের কারো কারো কর্মকাণ্ডে একটু বিব্রত এবং এটা ভালোভাবে নিচ্ছেন না, কিন্তু কাজ হবে কি, তিনি তো প্রথম দিকে উপরে উঠিয়ে দিয়েছেন। আর যখন চিফ অ্যাডভাইজারি বলেন যে ছাত্র আমার নিয়োগকর্তা, তাহলে বাকি উপদেষ্টারা তো তাদের স্বাভাবিকভাবেই চাহিদা পূরণের জন্য কাজ করবেনই। এবং তাই হয়েছে, বিভিন্ন জায়গায় যদি একটা নিরপেক্ষ তদন্ত হয় এখন কোনো একটা এজেন্সি দিয়ে, যেই আলোচিত ছাত্র নেতাদের এবং এই এনসিপির প্রথম সারির 100 জন নেতার অন্তত দুর্নীতি, অনিয়ম, স্বজনপ্রীতি, বাণিজ্য, তদবির এগুলোর স্পষ্ট প্রমাণ পাবে। এটা কোনোভাবেই এরকমের একটা তরুণ আন্দোলনের মধ্যে দিয়ে বিপ্লবী তাদের প্রতি প্রত্যাশা ছিল না।
আপনার কেন মনে হয় এগুলো তদন্ত করতে হবে, বা আপনারটা বা অ্যাডভোকেট পুতুলেরটা কারোটা তদন্ত করতে হবে মনে হয় কেন?
না, আমরা বলছি যে ধরেন আমরা কথা বললে অনেকে মনে করতে পারে সে একটা রাজনৈতিক দল করে, অনেকে মনে করতে এটা পলিটিক্যাল জায়গা থেকে বলছে, আমি বলতে পারি মনে করি পলিটিক্যাল জায়গা থেকে, সেজন্য বলছি এটা যদি নিরপেক্ষ তদন্ত করা হয়।
মানে এগুলো কি নেই যাদের যাদের তদন্তের কথা বলছেন? মানে আমি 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 বলছি যে সবার আমলনামাই তো মোটামুটি রেডি আছে, একেবারে রেডি যে নেই কেউ যে কোনো খোঁজখবর রাখে না, সেটা তো মনে করবার কোনো কারণ নেই।
না আছে, শুরুর দিকে এমন হয়েছে, আপনি জানেন আমি আওয়ামী লীগের আমলে,
তাদের তো ওয়েলথ স্টেটমেন্টও দেওয়ার কথা ছিল না, সম্পদ বিবরণী দেওয়ার কথা ছিল তো প্রত্যেকেরই।
হ্যাঁ হ্যাঁ
আওয়ামী লীগের লাস্ট পিরিয়ডে শুধুমাত্র আপনার এই তৃতীয় মাত্রার প্রোগ্রামে আপনি ডাকতেন, এছাড়া অন্য প্রোগ্রামে যাওয়া এক প্রকার নিষেধ ছিল। আর এর আগে যখন কিছু প্রোগ্রামে যেতাম, আমি তো একটু ঠোঁট কাটা স্বভাবের মানুষ, স্পষ্টভাবে অনেক কথা অ্যাগ্রেসিভ টোনেও বলে ফেলি, যেখানে অনেক বলতে ভাই প্রধানমন্ত্রী, বঙ্গবন্ধু আর জয় ভাইকে নিয়ে কিছু বলা যাবে না, বাকি এমপি মন্ত্রীদেরকে ধরেন, অনেকে এরকম বলে দিত। তো এখন হয়েছে এই অভ্যুত্থানের পরে এরকম কিছু জায়গায় আমাকে তো বলার সাহস নেই, কিন্তু অন্য আলোচকদের শুনেছি অনেক বলছে ভাই না তার বিরুদ্ধে এই নিউজ করা যাবে না, তার বিরুদ্ধে এভাবে লেখা যাবে না। মানে যেই গণমাধ্যম বা আমরা নিজেদেরকে স্বাধীন দাবি করে আমরা গণমাধ্যমে একটা এরকম পরিবেশ প্রত্যাশা করেছিলাম, সেখানে দেখলাম অটোমেটিক্যালি বেশ কিছু গণমাধ্যমের কিংবা সাংবাদিকরা বলছে যে ধরেন জেনে শুনে অনেকে প্রচার করতে পারবে না, কথা বলতে পারবে না, আপনি যেটা বলছেন অনেকে অনেক কিছু প্রমাণ আছে, সেজন্য বলছি যে ধরেন তর্কের খাতিরে যেটা নিরপেক্ষ তদন্ত হইলে দেখতে পেতেন যে গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে এইভাবে জাতির কাছে হিরো হিসেবে পরিচিত তরুণরা কত তাড়াতাড়ি ভিলেন হয়, এটা বোধহয় বাংলাদেশের ইতিহাসে একমাত্র ঘটেছে, পৃথিবীর ইতিহাসে এভাবে হয় না। এবং বিপ্লব কিংবা গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে গঠিত একটা দল, নেতাদের একটা দল কিংবা একটা সরকার এত আনপপুলার হয়, এটা কোনো দেশে বোধহয় হয়নি।
জি। ফারজানা শারমিন পুতুল, সংস্কার এবং বিচার এই দুটো অনেকেরই দাবি এবং নানা মহল থেকে মানুষেরও দাবি। সেটা কেউ কেউ মনে করছেন যে কারো কারো এখনকার বক্তব্য হচ্ছে যে এগুলো না হলে আসলে নির্বাচন করে কোনো লাভ নেই। যদিও প্রধান উপদেষ্টা তার ৫ তারিখের বক্তৃতায় বলেছেন যে এই দুটো কাজে যথেষ্ট পরিমাণে অগ্রগতি হয়েছে, এখন নির্বাচনের দিকে বাংলাদেশ যাত্রা শুরু করছে। আসলে অগ্রগতি হলো না কি, কি হলো আসলে,
খুব শুরু থেকেই
বা এর ভবিষ্যৎ কি? সংস্কার নিয়ে এত চর্চা হলো, তারই ভবিষ্যৎ কি, আর এই বিচারেরই শেষ পর্যন্ত কি হবে?
আমি আসছি সেখানে, মানে আমি যেটা ফিল করি যে খুব শুরু থেকে, একেবারেই সরকারের শুরু থেকেই যে কাজটা করা হয়েছে যে সংস্কার এবং বিচারকে নির্বাচনের বিপক্ষে দাঁড় করিয়ে একটা পারসেপশন ক্রিয়েট করার চেষ্টা হয়েছে। যে যেমন শেখ হাসিনা সরকার করেছিল উন্নয়ন এবং নির্বাচন, এখানে যেটা করা হয়েছে উন্নয়ন এবং গণতন্ত্র, সেখানে এখানে যেটা করার চেষ্টা করেছে যে সংস্কার বিচার করতে গেলে নির্বাচন করা যাবে না।
উন্নয়ন এবং গণতন্ত্র।
কে বলেছে এটা? সংস্কার, বিচার, নির্বাচন, বরং আপনি নির্বাচনটাই হয়তো একটা টাইম ফ্রেম নিয়ে করতে পারবেন, কিন্তু সংস্কার বিচার আপনি টাইম ফ্রেম দিয়ে করতে পারবেন না। এটা একেবারে ছেলে খেলার মতো একটা কথা বলা হয় যে সংস্কার বিচার আপনি টাইম ফ্রেম দিয়ে করতে পারবেন। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি বলে থাকেন যে সংস্কার বিচার করা হয়ে গেছে, এখন নির্বাচনের দিকে এগিয়ে থাকি, তাহলে এটা আমি বলবো উনি অনেক গুণী, বিচক্ষণ, বিদগ্ধ একজন মানুষ, আমরা সবাই তাকে আমাদের গার্ডিয়ান হিসেবে আস্থার জায়গায় রেখেছি, কথাটা একেবারে সত্য কথা নয়। যেই আঙ্গিকে ওনারা শুরু করেছিলেন, আমরা তখনই জানি যে ওই যে আমি সবসময় বলি যে অনেক সিলেবাস নিয়ে একসাথে বসলে কোনো পড়াশোনাই করা হয় না, সেই পর্যায়ে যে একসময় যাবে জিনিসটা, সেটা আমরা সবাই শুরু থেকেই জানি এবং শুরু থেকে আমরা বারবার বলে এসেছি যে পিক অ্যান্ড চুজটা আমাদেরকে খুব খুব চিন্তা ভাবনা করে করতে হবে যে কোথায় হাত দিলে কতটুকু আমরা করতে পারবো।
হুম হুম হুম
কোনোটাই হয়নি, সংস্কারও হয়নি, বিচার প্রক্রিয়া যতটুকু শুরু হয়েছে আমরা দেখতে পাচ্ছি হ্যাঁ ভিজিবল কিছু আছে, বিচার শুরু হয়েছে, এটাকে আমরা খুব তাড়াহুড়ো করতে গেলে ইনজাস্টিস হয়ে যেতে পারে, সেটাও আমাদের করা ঠিক হবে না। বিচারকে বিচারের প্রক্রিয়া চলতে দিতে হবে, যেন একটা জাস্টিস করতে গিয়ে আরেকটা ইনজাস্টিস আমরা করে না নিয়ে আসি, সেটা আমাদের জন্য খুব বাজে রেফারেন্স ক্রিয়েট করবে। সংস্কারের বিষয়টা দুটো তিনটা সেক্টর যদি শুরু করতো যে হ্যাঁ এটা শুরু করলাম, চলতে থাক, আস্তে আস্তে হবে, এবং ভালো জিনিস কিন্তু মানুষ অ্যাকসেপ্ট করে। জিল্লুর ভাই, আপনি দেখবেন যেখানে অনিয়ম বেশি সেখানে আপনার শ্রম যাবে বেশি, সেখানে আপনার পয়সা যাবে বেশি, সেখানে আপনার মেধা যাবে বেশি। আপনি যখন ডিসিপ্লিনের ভেতরে থাকবেন সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে চলতে থাকে। তো মানুষ কিন্তু সৌন্দর্যটাকে নেয়, মানুষ কিন্তু ডিসিপ্লিনটাকে নেয়, মানুষ কিন্তু ভালো জিনিসগুলোকে নেয়। তো আপনি যদি ভালো জিনিসগুলো দিতে পারতেন মানুষকে, মানুষ কিন্তু খুব সহজে জিনিসটা অ্যাকসেপ্ট করতো। দুটো তিনটা সেক্টরে আপনি সংস্কার শুরু করে এক বছরে অনেকটা এগিয়ে যাওয়া যায়। আপনি যদি বলেন যে বাংলাদেশের সবগুলো পাবলিক টয়লেটকে আমি এমনভাবে কাজ করবো যে পাবলিক টয়লেট নোংরা থাকবে না, এক বছর আপনি এটা করে নিয়ে আসতে পারতেন, এটা একটা অনেক বড় সংস্কার হতো। আপনি জনপ্রশাসন মন্ত্রণালয়ে কি সংস্কার নিলেন যে পাবলিক টয়লেট পরিষ্কার করতে হবে, ফার্স্ট প্রায়োরিটি দিয়ে নিয়ে আসলেন, এটা তো সংস্কার না। সো কি করলেন তাহলে? আপনি সংস্কার বিচারকে গণতন্ত্র নির্বাচনের বিপক্ষে দাঁড় করালেন, একটা মতবিভেদ সৃষ্টি করলেন। এখন বলছেন যে হয়ে গেছে, কিছুই হয় নাই, মানুষের আস্থার জায়গাটাতে আপনারা নেই। এখন শুরু করে দেখাতে পারলে মানুষ আস্থা নিয়ে আসতে পারতো। নির্বাচনটা এখন খুব জরুরি হয়ে গেছে, কারণ যে ভোলাটাইল সিচুয়েশনটা তৈরি হয়ে গেছে এই জায়গাটা থেকে, নূর খুব সুন্দর করে বলছিল যে আপনি কিছু কিছু মানুষকে, কিছু কিছু দলকে, কিছু কিছু সেক্টরকে, কিছু কিছু স্টেক হোল্ডারকে এমন জায়গায় উঠিয়েছেন, আপনি ওখান থেকে মাথা থেকে আর নামাতে পারবেন না। চেয়ারের গরমটা নেয়ার জন্য, কথার ওজনটা নেয়ার জন্য, রিসিভ করার জন্য আপনার একটা এইজের প্রয়োজন হয়। এইজ মানে শুধু বলার জন্য। সেই ছেলে মেয়েগুলো আজকের জন্য, সেই ছেলে মেয়েগুলো আজকে কোথায় হারিয়ে গেল? সেই তাদের প্রতি যে আস্থাটা ছিল, তাদের ভিতরে প্রতি যে ইমোশনটা আমাদের ছিল, এটা কোথায় হারিয়ে গেল? আজকে তাদেরকে কোথায় নিয়ে দাঁড় করিয়ে দেওয়া হলো? আজকে তারা এমন এমন কথা বলে, আমি চিন্তা করি মাঝে মাঝে ওদের বয়স এবং ওদের শরীরের ওজন, কথার ওজন এত বেশি থাকে, এটা কি ওরা নিতে পারবে? ওরা যদি বিচক্ষণ হতো, ওরা যদি ওই যে ভেতরে নিজেকে রিসিভ করার ক্ষমতাটা ওদের থাকতো, ধারণ করার ক্ষমতাটা থাকতো, ওদের মুখ দিয়ে কথাগুলো বেরোতো না। কিন্তু আমরা কি করলাম, আমরা বলতে আমরা সবাই এখানে দায়ী, ওদেরকে ওই ধারণ করার জায়গাটা আমরা দেই নাই, সময়টুকু আমরা দেই নাই। ওদেরকে বলে দিয়েছি you are the best. আপনি যতবার কানের কাছে গিয়ে প্রশংসা করবেন, সেই মানুষকে নষ্ট করার জন্য আর কিচ্ছু লাগে না, বারংবার প্রশংসা করতে থাকেন, সে এমনি নষ্ট হয়ে যাবে। সো আমরা কি করেছি, আমরা অনেক ভালো ফোর্সকে, অনেক ভালো সম্ভাবনাকে হাতে ধরে নষ্ট করে দিয়ে আজকে বাংলাদেশকে এমন একটা জায়গায় নিয়ে গেছি। বলবো না যে ইচ্ছা করে নিয়ে গেছি, এটা চলে গেছে, এটা যেতে বাধ্য ছিল। কারণ আপনি যেটা ডিজার্ভ করেন না, আপনাকে সেই জায়গায় বসিয়ে দিলে আপনি কোনো কিছু ঠিকমতো করতে পারবেন না। মানুষ বাবার ব্যবসায় যখন সন্তানকে বসিয়ে দেওয়া হয়, সে ব্যবসা যে শেষ হয়ে যাবে এটা বোঝাই থাকে। হ্যাঁ, আস্তে আস্তে গড়ে উঠলে সেটা হয়। সো আমার কথাটা হচ্ছে যে আমরা যদি ধারণ করতে না পারি, জুলাইকে ধারণ করতে না পারি, খালি জুলাই লাগবে কিনা জুলাই লাগবে কিনা আমরা চিৎকার করতে থাকি, যেমন ৭১কে বেচা হয়েছে বিভিন্ন সময়ে, ৭১কে বেচতে বেচতে একটা দল চলে গেছে, তারা কিন্তু বৃহৎ একটা দল ছিল। জোর করে আপনি হৃদয়ে নিতেও পারবেন না, হৃদয় থেকে বের করে ফেলতে পারবেন না। এই জোর করে হৃদয় ধারণ করানো এবং হৃদয় থেকে বের করে ফেলার এই কম্পিটিশনে কিন্তু ভ্যানিশ হয়ে গেছে। সো সেই যে টেন্ডেন্সি আবার শুরু হয়েছে, এটা ভালো কোনো কিছু ইঙ্গিত বহন করছে বলে আমি মনে করি না। এই সব কিছুর উত্তরণের জন্য আমাদেরকে একটা ট্রেনে আসতে হবে, একটা পলিসিতে আসতে হবে, ডিসিপ্লিনে আসতে হবে। এই ডিসিপ্লিনের শুরুটা কিন্তু নির্বাচন ছাড়া আর কোনোভাবেই সম্ভব না।
জি নূর।
তা এখানে আমরা ধরেন এই জুলাইয়ের চেতনার কথা বলা হয়, স্পিরিটের কথা, আকাঙ্ক্ষা, যেটা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ সবসময় মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের চেতনার লোক বলে অন্যদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করতো এবং